আজ 14 ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস। তাই আমাদের গল্পের তাবিব মাহমুদ যাচ্ছে তার গার্লফ্রেন্ডের সাথে দেখা করার জন্য। তারপর মাঝ রাস্তায় হুজুরের সাথে তার কী এমন হলো যার কারণে সে আবারও চলে আসলো, জানতে হলে দেখতে থাকুন পুরো ভিডিওটি।
এই দিনটার জন্য কতই না অপেক্ষা করেছিলাম। আমার তো বিশ্বাসই হচ্ছে না আজকে আমার ভালোবাসার মানুষটির সাথে দেখা হবে, তাকে ফুল দিব। হ্যাপি ভ্যালেন্টাইন ডে হুজুর।
ভ্যালেন্টাইন ডে এটা আবার কেমন কথা? সালাম নাই কিছু নাই, ভ্যালেন্টাইন ডে বলছেন?
হুজুর আপনি এটা বুঝলেন না, ভ্যালেন্টাইন ডে আজকে তো বিশ্ব ভালোবাসা দিবস। আজকে তো সবাই ভালোবাসা বিনিময় করতেছে। এই যে আমি আপনার সাথে ভালোবাসা বিনিময় করলাম, এটাই হলো ভ্যালেন্টাইন ডে।
ও আচ্ছা, এই সেই ভালোবাসা দিবস। তো আপনি এত সুন্দর করে সেজে গুজে হাতে ফুল নিয়ে কোথায় যাচ্ছেন?
হুজুর আজকের এই ভালোবাসা দিবসে আমি আমার প্রিয় মানুষটির সাথে দেখা করতে যাচ্ছি, তাকে ফুল দিব, তার সাথে কিছু বিশেষ মুহূর্ত এনজয় করব।
আস্তাগফিরুল্লাহ। প্রিয় মানুষ বলতো, প্রিয় মানুষটি কে? আমি যতটুকু জানি আপনি তো এখন বিয়ে শাদী করেন না, তাহলে প্রিয় মানুষ কোথায় পেলেন? আচ্ছা, আপনি কি কোনো হারাম রিলেশনে যুক্ত আছেন?
কি বলতেছেন হুজুর, হারাম রিলেশনে যুক্ত থাকবো কেন? আমার গার্লফ্রেন্ড কত ভালো মানুষ আপনি জানেন? আমার গার্লফ্রেন্ড 5 ওয়াক্ত নামাজ পড়ে, ভোর রাতে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে, তারপর আমাকে ফোন দেয়, তারপর আমরা দুজন একসাথে ফজরের নামাজ পড়ি। আমার গার্লফ্রেন্ডকে আমি যা বলি সব কথা শোনে। আমি যদি কখনো অসুস্থ হয়ে যাই তাহলে আমি কখন সুস্থ হবো এটার জন্য সে পাগল হয়ে যায়। তারপরে বলবেন এটা হারাম রিলেশন?
ও আচ্ছা, তাহলে আপনি যদি কিছু মনে না করেন তাহলে আমি একটা প্রশ্ন করতে পারি?
জি করেন।
আচ্ছা, আপনি একটা কথা বলেন তো, কুকুর খাওয়া কি হালাল না হারাম?
কুকুর খাওয়া অবশ্যই হারাম। আর এই কুকুরের সাথে আমার ভালোবাসার কি সম্পর্ক?
আমি যদি কুকুর জবাই করি, অথবা এই পৃথিবীর সবচেয়ে বড় আলেম যদি কুকুর জবাই করে, তাহলে কি সেটা হালাল হয়ে যাবে?
কখনোই না।
এটা কি আমাকে বলবেন?
কারণটা হলো কুকুর খাওয়া হারাম, আর এই পশুটি খাওয়ার ক্ষেত্রে আল্লাহ তাআলার কোনো হুকুম নেই।
মাশাআল্লাহ, আপনি এই বিষয়টি বুঝতে পেরেছেন। এতদিন আপনারা দুজনই মনে করতেছিলেন যে আপনারা অনেক ভালো কাজ করতেছেন, নামাজের কথা বলতেছেন, হজের কথা বলতেছেন, ভালো ভালো কথা বলতেছেন। আচ্ছা আপনি বলেন তো, এভাবে কি আল্লাহরে পাওয়া সম্ভব? কুকুরকে যেমন পৃথিবীর সবচাইতে বড় আলেম জবাই করলেও হালাল হবে না, ঠিক তেমনই ভাবে প্রেম বা হারাম রিলেশনের মধ্যে যত ভালো কথাই হোক না কেন তা কখনো হালাল হবে না।
হুজুর তাহলে তো আমি এতদিন সত্যি সত্যি হারাম রিলেশনের মধ্যে ডুবে আছিলাম, আমি বুঝতে পারিনি। আমি তাকে অনেক ভালোবাসি, তাকে বলা আমার পক্ষে সম্ভব না। হুজুর এখন আমার কি করা উচিত?
এখন আপনার করণীয় হচ্ছে, অতীতে আপনি যে গুণাগুলো করেছেন সেই জন্য আল্লাহর কাছে আপনি তওবা করেন। সম্ভব হলে আপনার পক্ষ থেকে তার পরিবারের নিকট বিয়ের প্রস্তাব পাঠান। আর যদি এটা সম্ভব না হয় তাহলে চিরতরে ভুলে যান, আর সামনে আগানোর কোনো প্রয়োজন নেই, কারণ হচ্ছে এটা হারাম। আর আমরা যদি হারাম রাস্তা দিয়ে সামনে এগিয়ে যাই তাহলে কখনোই আল্লাহকে পাবো না। একটা কথা মনে রাখবেন, যুবক হলো ইসলামের বাতি। যুবক যদি জ্বলে উঠে তাহলে ইসলাম জ্বলে উঠে, আর যুবক যদি পথভ্রষ্ট হয়ে যায় তাহলে ইসলাম ধ্বংস হয়ে যাবে। এই জন্য পুরো দুনিয়ার ইহুদি খ্রিস্টানরা সবাই মিলে মেহনত করছে কিভাবে মুসলিম সন্তানদেরকে ইসলাম থেকে দূরে সরানো যায়, ইসলাম থেকে দূরে রাখা যায়। আজকে দেখেন এর প্রতিফলন কিভাবে ঘটছে। আজকে ভ্যালেন্টাইন ডে এটা কোথা থেকে আসবে?
আপনার মতো হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমান সন্তানরা হাতে ফুল নিয়ে সেজে গুজে এই হারাম রিলেশনের মধ্যে জড়িত হয়ে যাচ্ছে। ইহুদি খ্রিস্টানরা যেভাবে আমাদের মধ্যে বিষ ছড়িয়ে দিয়েছে তা আমরা গিলে ফেলেছি। ভ্যালেন্টাইন ডে হলো একটা ভয়ঙ্কর বিষ, এজন্য আমাদের এই ভয়ঙ্কর বিষ থেকে সচেতন থাকতে হবে। আচ্ছা প্রিয় ভাই বলেন, আমরা কি পারি না আল্লাহর ভালোবাসার জন্য দুনিয়ার এই সামান্য ভালোবাসা ছেড়ে দিতে?
জি হুজুর।
আচ্ছা আজান দিতে চলেন, আমরা নামাজে যাই। চলেন চলেন।